আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভিউয়ার্স বন্ধুরা, আসলে অনেকে আমাদের ভিডিও দেখতে আসেন বা ভিডিও দেখেন বিভিন্ন প্রয়োজনে, কেউ হারভেস্টার নেওয়ার জন্য, কেউ হারভেস্টার পার্টস নেওয়ার জন্য। তো ভাইদের কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিওতে একটি দয়া করে লাইক দিবেন এবং চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রয়োজন আপনার প্রয়োজন হবে পরবর্তীতে। এবং আপনারা আমাদেরকে কমেন্ট করে আপনাদের বিষয়গুলো জানাবেন, যাদের হারভেস্টার মেশিনের পুরানো সেকেন্ড হ্যান্ড মালামালের প্রয়োজন হয় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ন্যায্য দামে এবং ন্যায্য অধিকার আপনাদেরকে হারভেস্টার মেশিনের বিভিন্ন মালামাল দিতে পারবো।